আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orda, Technique Easy Education MCQ চ্যানেলটার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা অনুশীলনীর যে বহু নির্বাচনী নিয়ে আলোচনা করব সেই অনুশীলনীর নাম হচ্ছে বাক্য পদ সংস্থাপনের ক্রম। অর্থাৎ বাক্যের কোন পদ কোনটার পরে আসবে, কোন পদ কোনটার আগে আসবে, কোন পদ কোথায় বসবে, সেই চ্যাপ্টারটার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা এখন সমাধান করব। তো আশা করি আজকের এই অনুশীলনীর যে আমরা প্রশ্নগুলো সমাধান করব, এটা দেখার পর আর কারো কোনো এই চ্যাপ্টারের বহু নির্বাচনী যে প্রশ্নগুলো নিয়ে আমাদের একটু সমস্যার সম্মুখীন হতে হয় সেগুলো নিয়ে আর সমস্যা পড়তে হবে না। তো আমরা যদি এখন আমাদের অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্নে চলে যাই, তাহলে আমরা দেখতে পাবো আমাদের যে প্রথম প্রশ্নটা সেটা কি, বাক্যে সমাপিকা ক্রিয়াপদ কোথায় বসে। এখন বাক্যে সমাপিকা ক্রিয়াপদ কোথায় বসে এটা জানতে হলে আগে আমাদের জানতে হবে এটা কি, যে এই সমাপিকা ক্রিয়াপদ দ্বারা বুঝায় কি, সমাপিকা ক্রিয়াপদ দ্বারা কি বুঝায় সেটাই যদি আমরা না জানি এটা কোথায় বসে এটা কিভাবে জানবো। তো সমাপিকা ক্রিয়াপদ কি সেটা জানার জন্য আগে সমাপিকা ক্রিয়া কি সেটা আমরা জানি। যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ পাবে, অর্থাৎ আমি এমন একটা বাক্য বললাম যেখানে এটা সম্পূর্ণ, আমি যা বোঝাতে চাচ্ছিলাম সম্পূর্ণভাবে সেটা প্রকাশ পেয়েছে, আর কোনো জানার ইচ্ছাটা থাকবে না যে এরপর কি হতে পারে, এটার পর কি হতে পারে। অর্থাৎ যখন আমি একটা কোনো বাক্য দ্বারা আমার মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে ফেলবো, যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারবো সেটাই কি হবে, সমাপিকা ক্রিয়াপদ হবে। তো আমাদের সমাপিকা ক্রিয়াপদ কি সম্পূর্ণ অর্থ প্রকাশ করছে, এরপর আর জানার ইচ্ছা থেকে যাচ্ছে না। তো এই ক্রিয়াপদটা সবসময় কোথায় বসবে? অবশ্যই এই ক্রিয়াপদটা বাক্যের শেষে বসবে। তাহলে আমাদের উত্তর কি হবে? এটার উত্তর হবে খ নাম্বারটা, কারণ প্রথমে তো বসতে পারে না, ক্রিয়াপদ দ্বারা যদি শুরু হয়ে যায় তারপরে তো আমাদের জানার ইচ্ছা থাকবে যে হ্যাঁ তাহলে এরপর কি হলো। তারপর উদ্দেশ্যের পূর্বেও হতে পারে না, অব্যয় পদের পরেও এটা হবে না। তাহলে এটার উত্তরটা কি হবে? অবশ্যই খ নাম্বারটা হবে, অর্থাৎ বাক্যের সমাপিকা ক্রিয়াপদ শেষে বসে। আমরা যদি এখন খ নাম্বার অর্থাৎ 2 নাম্বার যে প্রশ্নটা আছে সেখানে চলে যাই, সেটা কি, অসমাপিকা ক্রিয়াপদ বাক্যের কোথায় বসে। ঠিক আগের প্রশ্নটার মতোই কিন্তু এই প্রশ্নটা। এখানে আমরা জেনেছি সমাপিকা ক্রিয়াপদ কাকে বলে, এখন আমরা জানবো অসমাপিকা ক্রিয়াপদ কাকে বলে। এই যে অসমাপিকা ক্রিয়াপদ সেটা ঠিক আমাদের সমাপিকা ক্রিয়াপদের বিপরীত। অর্থাৎ সমাপিকা ক্রিয়াপদে কি, যেটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে, আর আমাদের অসমাপিকা ক্রিয়াপদ হচ্ছে যেটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না। অর্থাৎ যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় না তাকেই অসমাপিকা ক্রিয়াপদ বলে। তো এটা দ্বারা যেহেতু বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ পাচ্ছে না, তাই এই ক্রিয়াপদ কি কখনোই বাক্যের শেষে বসবে না, তাই না? বাক্যের শেষে বসা তো সম্ভব না, শেষে বসলে তো এটা সমাপিকা ক্রিয়াপদের মতোই হয়ে যেত। তো এটা কি প্রথমেও বসে না, বিশেষ্যের পরেও এটা মূলত বসে না। এই আমাদের অসমাপিকা ক্রিয়াপদ যেটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করে না, সেটা মূলত বিশেষণের পূর্বে বসে, কারণ এটার পরে, এই ক্রিয়াপদের পরে একটি বিশেষণ যুক্ত করা হয় বলে আমাদের সম্পূর্ণ বাক্যটা শেষ হয় না, যে এরপরে কি হতে পারে, এই বিশেষণের পরের জিনিসটা কি হবে, এরকম একটা ইচ্ছা থেকে যায়। কেন ইচ্ছা থেকে যায়? কারণ এটা সম্পূর্ণভাবে শেষ হয়নি, এই বাক্যটা সম্পূর্ণভাবে এই বাক্যটি আমাদের মনের ভাব প্রকাশ করতে পারেনি, তাই এটা কি হবে? বিশেষণের পূর্বে হবে। অর্থাৎ আমাদের খ 2 নম্বর প্রশ্নের উত্তর কি? গ, বিশেষণের পূর্বে। কারণ এই ক্রিয়াপদটার পর একটি বিশেষণ দিতে হচ্ছে বলে এর কি এটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে না, এরপরেও একটু কিছু আছে এরকম আমাদের মনে হচ্ছে। যে আমি যদি বলি যে আমি তোমাদের বলবো, এরপর আমি একটা বিশেষণ যুক্ত করলাম, এখন কি বলবো এটা আমি কিন্তু পুরোপুরি আমার কথাটা শেষ করিনি, তখনই তোমাদের একটা জানার ইচ্ছা থেকে যাবে। অর্থাৎ কি অসমাপিকা ক্রিয়ার পরে যেহেতু বিশেষণ বসে, তার মানে উত্তর কি হবে? বিশেষণের পূর্বে অসমাপিকা ক্রিয়াপদ বসে। আমরা এখন 3 নাম্বার যে প্রশ্ন সেটা এখন দেখব, বাক্যে বিধায় বিশেষণ কোথায় বসে? মূলত আমরা যদি বলি বিশেষণ জিনিসটা কি, বিশেষণ কি, এটা কি, এটা তো আমরা সবাই জানি। আমরা পদ প্রকরণের যে আমাদের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ছিল সেখানে কিন্তু আমরা দেখে এসেছি যে বিশেষণ কি, যখন কোনো বিশেষ্য দোষ গুণ অবস্থা বুঝাবে সেটাকে কি বলে? বিশেষণ বলে। তো এখানে বলা হয়েছে বাক্যে বিধায় বিশেষণ কোথায় বসে। মূলত বিশেষণ কি বিশেষ্যের পূর্বে বসে, তাই না? বিশেষ্যকে দোষ গুণ অবস্থা বোঝায়, কিন্তু আমাদের যে বিধেয় বিশেষণ সেটা কিন্তু বিশেষ্যের পূর্বে বসে না, এটা বসে বিশেষ্যের পরে। অর্থাৎ মূলত আমরা অনেকে বিশেষণ দেখে কি করি, ভাবি যে এটা তো বিশেষ্যর পূর্বে বসবে, কারণ বিশেষ্য দোষ গুণ অবস্থাকে বুঝাবে। কিন্তু এটা কিন্তু দেখেন আমাদের অপশনে বিশেষ্য পূর্বেই নেই, দেওয়া আছে কি প্রথমে, এটা হবে না, কারণ বিধেয় বিশেষণ কিভাবে প্রথমে বসতে পারে। খ নম্বর অপশনে দেওয়া আছে শেষে, এটাও কিন্তু আমাদের উত্তর হবে না। গয় দেওয়া আছে বিশেষণের পূর্বে, আর ঘয় দেওয়া আছে বিশেষ্যের পরে। তো অনেকে কি ভাবে যে এটা তো বিশেষণের পূর্বেও বসতে পারে, হয়তো তাহলে বিশেষণের পূর্ব দিয়ে বসি, কারণ বিশেষের পূর্ব যেহেতু অপশন নাই বিশেষণের পূর্বটাই দিই। কিন্তু না, আমাদের যে বিধেয় বিশেষণ এটা সব সময় কোথায় বসে? বিশেষ্যের পরে বসে। তাহলে আমাদের 3 নাম্বারটার উত্তর কি হবে? 3 নাম্বারটার উত্তর হবে বিশেষ্যের পরে, অর্থাৎ ঘ। এখন আমরা যদি 4 নাম্বার প্রশ্নটা দেখি, বাক্যে বহুপদময় বিশেষণ কোথায় বসে? এই যে বিশেষণ আমরা একটু আগে দেখে আসলাম যে বিশেষণ কি করে, সবসময় বিশেষ্যের পূর্বে বসে বিশেষ্যের দোষ গুণ অবস্থা এগুলো সম্পর্কে বর্ণনা করে। তো বিশেষ্যের পূর্বে যেহেতু বসে, যেমন আমাদের বিধেয় বিশেষণটা ব্যতিক্রম ছিল, সেটা কি ছিল? বিশেষ্যের পরে বসে, কিন্তু আমাদের এই বহুপদ বিশেষণও বিশেষ্যের পূর্বেই বসবে। অর্থাৎ দেখো আমাদের অপশনগুলো যদি আমরা দেখি, চারের প্রথম যে অপশনটা আছে কতে দেওয়া প্রথমে, গতে দেওয়া সর্বনামের পূর্বে, সর্বনামের পূর্বে মানে তো প্রথমেই হয়ে গেল, ঘতে দেওয়া শেষে, এটা কখনোই হয় না, এবং বহুপদময় বিশেষণটা কখনোই শেষে বসে না, অন্য কোনো বিশেষণ শেষে বসতে পারে, তবে বহুপদময় বিশেষণ শেষে বসে না। আমাদের অপশন খ বিশেষ্যের পূর্বে। বহু পদময় যে বিশেষণ আছে, অনেকগুলো পদ মিলে যেই প্রশংসাটা করা হয় বা বিশেষণ গুণ দোষ যেগুলোই বলা হোক না কেন, অবস্থা যেটাই বলা হোক না কেন, সেটা সবসময় কোথায় বসে? বিশেষ্যের পূর্বে বসে। এরপর যদি আমরা দেখি আমাদের যে 5 নাম্বার প্রশ্নটা, সেটা কি? না শব্দটি বাক্যের কোথায় বসে? এই যে না, এটা কি একটি অব্যয়। আমরা কিন্তু পদ প্রকরণ অধ্যায়টা যে ভিডিওটা আছে সেখানে যদি কেউ দেখে তার জানার কথা যে আমাদের যে না শব্দটা, হ্যাঁ না, এগুলো কি সব বাংলা অব্যয়। অব্যয় শব্দ যে তিন প্রকার তার ভিতর ছিল কি বাংলা, তৎসম, সেটা বাংলা অব্যয় হচ্ছে না। তো এই না শব্দটি বাক্যের কোথায় বসে এটা আমাদের বলা হয়েছে। না শব্দটি কিন্তু মূলত বাক্যে সমাপিকা ক্রিয়ার পূর্বে বসতে পারে। আবার মাঝে মধ্যে কি হয় আমাদের এটা যদি দিয়ে শুরু হলে তখন নিয়ম পরিবর্তন হয়ে যায়, অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে নিয়ম পরিবর্তন হয়ে যায়। তো আমরা এখন একটা ছক দেখব যেখানে আমরা দেখব না শব্দটি আসলে বাক্যের কোথায় কোথায় বসতে পারে। আমরা যদি ওই ছকটা দেখি তাহলে এই প্রশ্নটা উত্তর করা আমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। আমরা যদি একটু লক্ষ্য করি এই ছকটার দিকে, এটা কি দেওয়া আছে? না অব্যয়। না অব্যয়টি বাক্যের কোথায় কোথায় বসে? প্রথম যেটা আমরা যদি দেখি, সমাপিকা ক্রিয়ার পরে বসে। অর্থাৎ সমাপিকা যে ক্রিয়াটা আছে, সমাপিকা কি আমরা তো জানি যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ করে সেই ক্রিয়ার পরে বসে। যদি কখনো সমাপিকা ক্রিয়ার সাথে বসতে চায় তাহলে এটা কি বসে? সমাপিকা ক্রিয়ার পরে বসে। আমরা যদি দ্বিতীয় অপশনটা দেখতে যাই, অসমাপিকা ক্রিয়ার পূর্বে বসে। অর্থাৎ সমাপিকা ক্রিয়ার পরে বসলেও অসমাপিকা ক্রিয়ার কি পূর্বে বসে, কারণ আমরা যদি অসমাপিকা ক্রিয়ার পরে দিয়ে দিই তাহলে এটার উত্তর কিন্তু সেখানে এসে পড়ে। এই জন্য কি হয়, এটা অসমাপিকা ক্রিয়ার পূর্বে বসে। এর পরটা যদি দেখি, বিশেষণীয় বিশেষ্যের রূপে বিশেষণের পূর্বে বসে। অর্থাৎ যখন এটা বিশেষণীয় বিশেষের রূপে থাকবে তখন সেই ক্ষেত্রে এটা বিশেষণের পূর্বেও বসে। আবার যদি আমরা এখন দেখি, এই যে যদি দিয়ে বাক্য শুরু হলে সমাপিকা ক্রিয়ার পূর্বে বসে। আমরা যদি এক নাম্বারটা দেখি, এক নাম্বারটা যদি দেখি এখানে দেওয়া সমাপিকা ক্রিয়ার পরে বসে, আবার আমাদের এখানে কি দেওয়া পূর্বেও বসে, তাই না? কিন্তু এটার ভিতরে একটা তফাৎ আছে। এখানে সমাপিকা ক্রিয়ার পরে বসে কি নর্মালি সাধারণ যে কথাগুলো সেগুলোর ক্ষেত্রে সমাপিকা ক্রিয়ার পরে বসে। কিন্তু আমরা যদি কখনো কোনো একটি বাক্যে যদি ব্যবহার করি, যে বাক্যের শুরুটা আমি যদি দিয়ে করলাম, যে যদি তুমি এটা করো আমি তাহলে এটা করব, এরকম কিছু যদি বলি, তাহলে এখানে আমার কি করতে হবে, সমাপিকা ক্রিয়া যেটা আছে তার পূর্বে নাটাকে বসাতে হবে। অর্থাৎ শুধুমাত্র যদি শব্দটা যদি বাক্যের শুরুতে থাকে সেই ক্ষেত্রে না অব্যয়টি সমাপিকা ক্রিয়ার পূর্বে বসে, আর বাকি সকল ক্ষেত্রে সমাপিকা ক্রিয়ার পরে বসে। আর খ নাম্বারটা কি দেখে আসলাম আমরা, অসমাপিকা ক্রিয়ার পূর্বে বসে। এখন আমরা আমাদের যদি অপশনগুলো একটু দেখি, বাক্যে না শব্দটি বাক্যে কোথায় বসে? উত্তর আমাদের কি দেওয়া আছে? সমাপিকা ক্রিয়ার পূর্বে, গয় দেওয়া আছে অসমাপিকা ক্রিয়ার পরে, ক্ষয় দেওয়া আছে সমাপিকা ক্রিয়ার পরে এবং ঘয় দেওয়া আছে বিশেষণের পরে। আমরা যদি দেখি ঘ নাম্বার প্রশ্নটা এখানেই বাদ চলে যাবে, কারণ এখানে কি দেওয়া আছে? বিশেষণের পূর্বে বসে। আবার এখানে কি দেওয়া? সমাপিকা ক্রিয়ার পরে বসে, তাই না? তো আমরা যদি এখন দেখি আমাদের এখানে একটা অপশন আছে সমাপিকা ক্রিয়ার পরে, তাহলে এটার উত্তর কি হবে? অবশ্যই খ নাম্বারটা হবে, কারণ অসমাপিকা ক্রিয়ার কিসে বসে? অসমাপিকা ক্রিয়ার পূর্বে বসে। আর সমাপিকা ক্রিয়ার পূর্বে কোন ক্ষেত্রে বসে? যদি দিয়ে যদি বাক্যটা শুরু হয় সেই ক্ষেত্রে এটা অসমাপিকা ক্রিয়ার ক্ষেত্রে বসে। যদি দিয়ে বাক্য থাকলে সেই ক্ষেত্রে এটা সমাপিকা ক্রিয়ার পূর্বে বসে। যেহেতু এখানে এটা বলা হয়নি যে যদি দিয়ে বাক্য শুরু হলে না অব্যয়টি কোথায় বসে, তাই আমাদের উত্তরটা হবে সমাপিকা ক্রিয়ার পরে, অর্থাৎ খ নম্বর উত্তর হবে 5-এর। এর পরেরটা যদি আমরা দেখি 6 নম্বর প্রশ্নটা, বাক্যে কারক বিভক্তি যুক্ত পদ কোথায় বসে? আমরা যদি অপশনগুলো দেখি, প্রথমে গয়ে দেওয়া আছে বিশেষ্যের পূর্বে, ক্ষয় দেওয়া আছে শেষে এবং ঘয়ে দেওয়া আছে কি বিশেষণের আগে। এই প্রশ্নটার উত্তর কিন্তু খুবই সহজ। আমাদের যে কারক বিভক্তিযুক্ত পদগুলো সেগুলো সবসময় কিসে বসে? বিশেষণের আগে বসে। এটা কিন্তু আমরা সবাই জানি, আমরা কারক অধ্যায়টা তো এটা দেখে এসেছি যে কারক বিভক্তিযুক্ত পদগুলো বিশেষণের আগে বসে থাকে। তো আমরা যদি আমাদের 7 নম্বর প্রশ্নটা দেখি, সম্বন্ধ পদ বাক্যে কোথায় বসে? তো আমাদের আগে জানতে হবে কি যে এই পদটা দ্বারা আমরা কি বুঝাচ্ছি, তাই না? আমরা যদি এটাই না জানি যে এই পদটা দ্বারা কি বুঝাচ্ছি, তাহলে এটা কোথায় বসে সেটা কিভাবে বুঝবো? আগে তো আমাদের জানতে হবে যে জিনিসটা কি, তারপর না এটা কোথায় থাকে বা কোথায় বসে সেই প্রশ্নটা আসবে। আমরা যদি এখন একটা বাক্য দেখি সেটা দ্বারা আমরা ভালো মতো বুঝতে পারবো। মতিনের ভাই বাড়ি যাবে। আমরা তো জানি যে আমাদের কারক আমরা শিখে এসেছি এর আগের পর্বগুলোতেই। তো এখানে যদি আমরা দেখি যে কারক কি, ক্রিয়াকে আমরা যে প্রশ্ন করি যে উত্তরগুলো আসে এর মাধ্যমে আমরা কারকটা বের করতে পারি। আমরা যদি দেখি যাবে, এই যাবেটা কি আমাদের ক্রিয়াপদ, আর এই ক্রিয়াপদের সাথে বাকি পদের যে সম্পর্ক সেটাই কি কারক, তাই না? নাম পদের যে সম্পর্ক। তো আমি এখন ক্রিয়াপদকে যদি প্রশ্ন করি কে বাড়ি যাবে, উত্তর কি ভাই বাড়ি যাবে। তাহলে এটা আমাদের কি এখানে এটা কিন্তু একটা বিশেষ্য এবং এছাড়াও এটা কি একটা আমাদের কারক, কর্তৃকারক। কারণ আমরা জানি ক্রিয়াকে যখন আমরা প্রশ্ন করি কে বা কাকে দ্বারা, কে বা কারা দ্বারা যে উত্তরটা আমাদের আসে সেটা কি কারক হয়? কর্তৃকারক হয়। তো কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা আসে সেটা হয় কর্তৃকারক। তাই আমাদের এখানে আমাদের ভাই যেটা সেটা কি হবে? কর্তৃকারক হবে। এখন কথা হচ্ছে আমি কেন সম্বন্ধ পদ দেখাতে যে আপনাদের কারক পড়াচ্ছি, এটা ভেবে আপনারা অবাক হতে পারেন যে আসছে প্রশ্নে সম্বন্ধ পদ নিয়ে আপু পড়াচ্ছে কারক। কারণ এই যে আমরা যদি এখন লক্ষ্য করি এখানে মতিন হচ্ছে আমাদের কি পদ? সম্বন্ধ পদ। এই মতিনের সাথে কিন্তু আমাদের ক্রিয়াপদের কোনোই সম্পর্ক নেই। এই মতিন কার সাথে সম্পর্কিত? ভাইয়ের সাথে সম্পর্কিত। আমরা যদি লক্ষ্য করি কর্তৃকারকের সাথে মতিনের সম্পর্ক আছে, তবে মতিনের কিন্তু ক্রিয়াপদের সাথে কোনো সম্পর্ক নেই। যে সকল পদ নামপদের পূর্বে বসে নামপদের জন্যই বসে, ক্রিয়াপদের সাথে তাদের কোনো সম্পর্কই থাকে না, সেটাকে মূলত কি পদ বলে? সম্বন্ধ পদ বলে। অর্থাৎ কি আমাদের যে মতিন, এটা কি পদ? এখানে সম্বন্ধ পদ। অর্থাৎ আমরা যদি জানতে পারি যে সম্বন্ধ পদ কি, যেটা আমাদের বিশেষ্য, ভাই এখানে কি একটা বিশেষ্য, তার পূর্বে বসে বিশেষ্য পদটাকে ইম্পর্টেন্স দিচ্ছে বা বিশেষ্য পদের সাথে এর সম্পর্ক। অর্থাৎ সম্বন্ধ পদের কিন্তু নাম পদের সাথে সম্পর্ক থাকে, কখনোই ক্রিয়াপদের সাথে সম্বন্ধ পদের কোনোই সম্পর্ক থাকে না। তো আমরা তো বুঝতেই পারলাম যে এটা কোথায় বসে, বিশেষ্যর আগে বসে। এখন যদি আমরা আমাদের প্রশ্নে চলে যাই, সম্বন্ধ পদ বাক্যে কোথায় বসে, আমরা যদি অপশনগুলো দেখি, ক নাম্বারে দেওয়া আছে বিশেষ্যের পূর্বে, গ নাম্বারে দেওয়া আছে বিশেষ্যর পরে, খ নাম্বারে দেওয়া আছে বিশেষণের পূর্বে, ঘ নাম্বারে দেওয়া আছে বিশেষণের পরে। আমরা যদি লক্ষ্য করি, আমি কিন্তু একটু আগে বলে আসছি যে ক্রিয়াপদের সাথে কার সম্পর্ক ছিল? আমাদের কর্তৃকারক অর্থাৎ নাম পদের সম্পর্ক ছিল। আর এই নাম পদের সাথে কার সম্পর্ক ছিল? সম্বন্ধ পদের সম্পর্ক ছিল, যেটা বিশেষ্যর আগে। মতিন এখানে কি ছিল? সম্বন্ধ পদ ছিল, যেটা ভাইয়ের পূর্বে বসেছে, বিশেষ্যের পূর্বে বসেছে। তো আমাদের এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা ওই বাক্যের মাধ্যমে পেয়ে গিয়েছিলাম যে সম্বন্ধ পদ সবসময় কোথায় বসে? বিশেষ্যের পূর্বে বসে, কারণ এই সম্বন্ধ পদের ক্রিয়াপদের সাথে কোনোই সম্পর্ক নেই, এর সব সম্পর্কই নাম পদের সাথে। তাহলে আমাদের 7 নম্বরটা উত্তর কি হবে? ক, বিশেষ্যর পূর্বে বসে। কেউ যদি সম্বন্ধ পদই না জানে তাহলে সে এটার উত্তর দিতে পারবে না। তো আশা করি আমাদের এই পর্বটি দেখার পর আমাদের এই অনুশীলনী যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে কারো কোনো সমস্যা হবে না। আশা করি এই পর্বটি দেখার পর আমাদের এই অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে বহু নির্বাচনী, সেটা নিয়ে কারো কোনো সমস্যা হবে না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ এবং পরবর্তী অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।